আচ্ছা ঠিক আছে বোন এখন তো আপনি সুস্থ আলহামদুলিল্লাহ নাকি আচ্ছা ঠিক আছে এখন আপনার সাথে আমি হ্যাঁ আমরাই যে কাজ করলাম তো আপনার জন্য দেখছেন না বুঝতে তো পারছি বুঝতে তো পারছি এখন আপনি সুস্থ কিনা সেটা বলেন আপনি সুস্থ হলে আমার সবগুলো রোগী সুস্থ মানে এখন তো আপনি সুস্থ আর এখন থেকে আর দেখবেন না ইনশাআল্লাহ হ্যাঁ চলে যাও

এই যে আমাদের হুজুর এই মাত্র অনেকগুলো ধকল থেকে উঠে আসলেন তিনি আমাদের ঠিকানা যদি কেউ আসেন এই ঠিকানা ধরে আসলে অবশ্যই এখানে এসে আশা করা যায় পৌঁছে যাবেন নিশ্চিন্দপুর পাক প্রাক দরবার শরীফ

ভারী পাতলা পাতলা মনে হচ্ছে তোমার